প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিসের ভিডিও হচ্ছে। আমরা সুন্দরবনে বেড়াতে গিয়েছিলাম, যাওয়ার পরে ট্রলারে দেখলাম যে একটা বাঘ, সে নদী ঝাঁপিয়ে এপারে চলে আসবার জন্য চেষ্টা নিয়েছিল। সে কোনো রকমভাবে এপারে পার হতে পারেনি, তাই সে পেছনে ব্যাগ দিয়েছে। ব্যাগ দেওয়ার পরে সে নিজে বনের মধ্যে আস্তে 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 হাঁটতে হাঁটতে সে বনের দিকে রওনা হলো। রওনা হওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা মোবাইল ক্যামেরা তার দিকে ফোকাস করে আছি, সে জঙ্গলের দিকে সোজা চলে যাচ্ছে। যদি সুন্দরবনে কোনো দিন আপনারা বেড়াতে আসেন, অবশ্যই করে ঘুরে যাবেন, আপনাদের কাছে বলা রইল। আর আমার যে সমস্ত সাবস্ক্রাইবার ভাইরা আছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে যাবেন। এরকম ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে যাবেন। আমরা নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।